কীভাবে হয় হাড়োয়াতেই গণনা হবে যেহেতু অনেক উন্নয়ন করেছে ছাপ্পা মেরে কীভাবে জিততে হবে সেই জন্য কীভাবে সঠিকভাবে ভোট হলো আপনারা বলেন সেভাবে তো রিপোর্টের আবেদন করেছি আমরা আপনারা জানেন গণনাতে কি হয় এর আগে দেখেছিলেন চার মাস আগে গণনা লোকসভা ভোট হয়ে গেছে ছ রাউন্ড গণনাতে বলছে দশ লাখ ভোট পলিং হয়ে গণনা হয়ে গেছে তার টোটাল চোদ্দো লাখ পোলিং হয়েছিল টোটাল একুশটা রাউন্ড ছ রাউন্ডে কী কীভাবে দশ লাখ হয় আমি তো বুঝি না তখন আরওকে জিজ্ঞাসা করার জিজ্ঞাসা করলে আরও কী বললো যে ডাবল কপি হয়ে গেছে সিঙ্গেল নট সিঙ্গেল কপি ডাবল কপি হয়ে গেছে অনলি রুলিং পার্টি টিএমসির ছ বলে পাঁচ লাখ ভোটে এগিয়ে পরে আমরা বলার পরে ওটা কপিটা কমিয়ে ওটা এক লাখ ভোটে এগিয়েছিল তখন অলরেডি ওরা আমাদের ছেলেদের বার করে দিয়েছে গণনা সঠিকভাবে হয়নি তারপরে তিন লাখ সাড়ে তিন লাখ চার লাখ ভোটে জিতছে এটা যেটা বলে না এটাকে লোকসভায় যেটা হয়েছে পোস্ত লোক কাল থেকে দশ দিন টাইম আছে দশ দিনে আমরা নেব প্রস্তুতি গণনা কীভাবে হয় আর হারুয়াতেই গণনা হবে অবশ্যই করতে পারে ওখানে আমরা তার জন্য ব্যবস্থা করবো লোক রেখে যেভাবে সব হারুয়া ব্লক দেগঙ্গা ব্লকে ভালো ভোট হচ্ছে বারা এক্সেপ্ট বারাসাত টু বারাসাত টু আপনারা জানেন আপনার যে পঞ্চায়েতগুলো আছে কেমন পঞ্চায়েত সেগুলোর ভিতরে ফলতু বেলিয়াঘাটা কিছু ঝামেলা হয়েছে দাঁতপুরে আপনার জানেন আমাদের একুশটা এজেন্ট ঢুকতে দেয়নি সকালেই তার জন্য ইলেকশন কমিশনে কমপ্লিট কমপ্লেন করেছি এবং আমরা রিপোলিংয়ের জন্য দাবি করেছি আর এসপিকেও জানিয়েছি সেটা যথাযথ যেটা হওয়ার সেটা হবে পুলিশের সহযোগিতা কতটা পেলেন রাজ্যে পুলিশ নেতৃত্ব দিচ্ছিল বাকিগুলো ভালো সহযোগিতা পেয়েছে পুলিশের

আরোয়া বিধানসভাতে গতকাল রাতে আপনারা জানেন ফলতি বেলেঘাটে আমাদের একটা এজেন্ট নিখোঁজ হয়ে গেছিলো আমরা কমপ্লেন করেছিলাম আমরা শাসন থানাতে কমপ্লেন করেছিলাম এবং এসপি অফিসে কমপ্লেন করেছি কোনো এখনও সেই ছেলে ছেলেকে উদ্ধার করা যায়নি এবং তাকে খুঁজে পাওয়া যায়নি এখনও পুলিশ কোনো স্টেপ নেয়নি শাসন থানা কোনো স্টেপ নেয়নি আমরা সেই ছেলেটাকে এখনও খুঁজে পাইনি কিন্তু শাসন থানাকে আমি বারবার বলছি আমরা যদি আমাদের কর্মীকে না পাই তার জন্য কিন্তু আমরা স্টেপ নেবো আপনাদের বিরুদ্ধে আইনতভাবে করে স্টেপ নেবো কি বলবেন এইভাবে যে আপনাকে যখন ঘিরে বিক্ষোভ দেখা দুষ্কৃতীরা এসেছিল পুলিশ পালিয়ে গেছে এলাকা ছেড়ে কি বলবেন পুলিশ তোদের দলদাস দলদাস হয়ে গেছে কিছু পুলিশ ছাড়া বাকিরা দলদাস আপনারা জানেন তো কিছু কিছু পুলিশ আছে তারা নিরপেক্ষ বজায় রাখে আপনারা দেখেছেন হারুয়াতেও ছিল নিরপেক্ষতা বজায় রেখে চলেছে কিন্তু ম্যাক্সিমামটা দলদাস ওরা জানি যে সঠিকভাবে ভোট হলে জিততে পারবে না মমতা বন্দ্যোপাধ্যায়ের ইনস্ট্রাকশন ছাড়া এগুলো হয় আপনারা জানেন না এগুলো কি হচ্ছে কি এগুলো কিন্তু আমরা রিপোলিং চেয়েছি বারের সাথে সাথে দু নম্বরে আশা করি আমরা রিপোলিং এর আমরা না পেলে হাইকোর্ট যাবো আমরা কিছু কিছু জায়গায় কি আমরা কমপ্লেন করেছি তার যথাযথ ব্যবস্থা না হলে দাঁতপুর পঞ্চায়েতে রিপোলিং না হয় হাইকোর্ট করবো আমরা তার বিরুদ্ধে আমাদের তো এজেন্ট ছিল আমরা দুবার নিয়ে গেছি ঢুকতে দেয়নি যে ভোট বলা হয় একটা উৎসব সে ভোটে হচ্ছে ভোটের নামে কি প্রমোশন বাড়ানো হচ্ছে কি বলবেন পুলিশ থানা পুলিশদের প্রশাসনদের ইউজ করা হচ্ছে ওদেরকে ব্যবহার করা হচ্ছে পুলিশ হচ্ছে ফুটবল ওদেরকে যেভাবে কিক করা হবে সেইভাবে ওরা কিক খাবে বা লাতি খাবে পুলিশের তো কিছু করার নেই ছটা উপনির্বাচনে প্রত্যেকটি জায়গায় গন্ডগোল গুলিগোল্লা চলছে মারধর চলছে এটা ওই কি বলেন তো উন্নয়ন হচ্ছে তো প্রচুর সেই উন্নয়নের ফল এটা ওই জন্য মানুষ যদি ভোট না দেয় এত উন্নয়ন হচ্ছে বুঝতে পারলেন না সারা ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে ভোট হয় আমরাও দেখেছি আপনারাও এখন মিডিয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছেন কিন্তু পশ্চিমবাংলায় ভোট হলে একটি মানে কিছু বাংলার ভোট হচ্ছে এটা সোর্স সাইট একটা সাইট অফ পোর্শন অফ সোর্স অফ ইনকাম কিছু নেতাদের ইনকামের জন্য এটা আছে আর কিছু তাদের কিভাবে ভোট করতে পারে উপরের ইনস্ট্রাকশানে ছাপ্পা মারা